যারা স্পেশাল ভালো ব্র্যান্ডের ফোনগুলি ইউজ করেন, বিশেষ করে আইফোন বা স্যামসাং, আমরা কিন্তু দেখি প্রায় সময় ফোন যেমন তেমন ঠিকঠাক থাকে, যত্ন করা হয়, কিন্তু দেখা যায় চার্জারের কেবলটা নষ্ট হয়ে যায়। ওই ক্ষেত্রে হয়তোবা অন্য কোথাও থেকে আবার চার্জারের কেবল সংগ্রহ করতে হয়, জিনুইন কেবলটা পাওয়া যায় না, হয়তোবা যে কেবলটা নিছেন ওইটা দিয়ে প্রপারলি চার্জ হচ্ছে না ফোনটা, বা অনেক সময় নিচ্ছে। তো তাদের একটা কিন্তু সমস্যা থেকেই যায় যে পারফেক্টলি ফোনটা চার্জ হচ্ছে না। ওই বিষয়টা আমরা মাথায় রেখে HT bazar এর পেজ থেকে নিয়ে আসলাম এই জয়রুমের সব ভালো ভালো ব্র্যান্ডের ডাটা কেবলগুলো। আর এটা কিন্তু আপনার সিক্সটি ওয়াটের ই আপনার এটাতে আপনার পয়েন্টটা হচ্ছে আপনার সি টাইপের, অর্থাৎ সি টাইপ চার্জার দিয়ে খুব সহজে আপনি এটাকে চার মানে আপনার এই কেবলটা হচ্ছে আপনার দোনো পিঠে হচ্ছে আপনার সি টাইপ চার্জারের পয়েন্ট করা আছে। আর এটা কিন্তু আপনার এই চার্জারটা কিন্তু ওয়্যারটা কিন্তু বিশাল, মানে আপনার এই ওয়্যারটা আপনার চার ফুট পর্যন্ত হচ্ছে আপনার লম্বা। আর এইটা কিন্তু আপনার one point one point two পর্যন্ত হচ্ছে মিটার। আর এইটার ক্ষেত্রে হচ্ছে আপনার ওয়্যারটা কিন্তু হেভি শক্তপোক্ত লাইলন টাইপের একটা কাজ করা আছে, যেটা সহজে নষ্ট হবে না তারটা ওয়্যারটা। আর এটার ক্ষেত্রে কিন্তু যে কোনো আপনার আইফোনের ক্ষেত্রে চার্জ দিতে পারবেন ফাস্ট চার্জার, মানে তো ফাস্ট চার্জিংয়ের আপনার কাজটা করবে। আর যে কোনো ফাইল ট্রান্সফার করার ক্ষেত্রে ডাটা কেবলটা যখন ইউজ করবেন ল্যাপটপ বা পিসির সাথে, তখন কিন্তু খুব দ্রুত মানে সেকেন্ডেই খুব সহজেই বড় বড় ফাইলগুলো সহজে আপনার ট্রান্সফার করে নিতে পারবেন। আর চার্জও হবে দ্রুত, আর ওয়্যারটাও শক্তপোক্ত পাচ্ছেনও লং। আর এই চার্জারটা কেবলটা কিন্তু পাচ্ছেন বরাবর আমাদের HT bazar এর পেজ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা। স্পেশালি হচ্ছে আপনার আইফোনের জন্য বেটার কোয়ালিটির একটা ওয়্যার। তো দেরি না করে যাদের প্রয়োজন চার্জারের এই কেবলগুলো দ্রুত অর্ডার করুন এবং হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।